दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की विलायत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, खालिद तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की फ़काहत में तेरा नाम रहेगा, अब्दुल्ला इब्न मसऊद तेरा नाम से इस्लाम रहेगा। কেন দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। কিয়াম কত রাকাত, এটা মৌলানা লুৎফুর রহমান ফরায়েজি দামাত বারাকাতুহু আমাদেরকে বুঝিয়ে গেছেন। আল্লাহ তাআলা এদেরকে তৈরি করেছেন এই মাসআলাগুলোকে মজবুতভাবে সাব্যস্ত করার জন্য। আল্লাহ তো জানতেন কিয়ামতের আগে ফেসবুক আর ইউটিউবের গজবের কারণে এরকম কিছু গজবিয়া শায়েখ বাইর হইব। কি আল্লাহ তাআলা আমাদের লুৎফুর রহমান ফরায়েজি, আমাদের রেজাউল করিম আবরার, আমাদের হযরত মৌলানা আরিফ বিন হাবিব, আল্লাহ এদেরকে তৈরি করে দিয়েছে। কি আর আমগো বুড়া করে রাখছে এদের লেগে দোয়া করার লেগে। আমরা যারা বুড়ো হয়ে গেছি আমাদেরকে রাখছে এদেরকে দোয়া করার জন্য। আল্লাহ তাআলা এদের হায়াতের মধ্যে বরকত দান করেন। আমি তো স্লোগান শিখাই, বলেন 20 রাকাত প্রত্যেক রাত, সব রাতে 20 রাকাত, প্রথম রাতে, দ্বিতীয় রাতে, 23 রাতে, 26 রাতে, 28 রাতে, 29 রাতে, 13 রাতে, 16 রাতে, প্রত্যেক রাতে। আচ্ছা, ফেসবুক শরীফে যদি কেউ 8 রাকাত বলে, আপনি এটাকে রিসিভ করতে পারলেন, আমি মুশতাকুন নবী 20 রাকাত বলছি, এটা রিসিভ করতে পারলেন না কেন? আর আমি তো আমার কথা বলি নাই, লুৎফুর রহমান ফরায়েজি আপনাকে কিতাব শুনে শুনে পড়ে পড়ে দেখিয়ে দিয়েছে। বলেন 20 রাকাত কত রাকাত? ওয়ালিতুকমিলুল ইদ্দাতা, ইদ্দত পুরা করবা, দিনের বেলায় সিয়ামের ইদ্দত পুরা করবা, রাতের বেলায় কিয়ামের ইদ্দত পুরা করবা। সুবহানাল্লাহ। ওয়ালিতুকমিলুল ইদ্দাতা।
সংখ্যাটা পুরা করবা। সংখ্যাটা কি করবা বলেন? কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজাকে তোমাদের উপরে লিখে দেওয়া হয়েছে, রোজা তোমাদের উপরে লিখে দেওয়া হয়েছে। সাহাবা একরাম বুঝে গেছেন রোজা মানে না খাওয়া, পান না করা, হালাল স্ত্রী ছেড়ে দেওয়া। রোজা মানে ইমসাক বাদ দেওয়া, কি কি বাদ দেওয়া? খাবার বাদ দেওয়া, পানীয় বাদ দেওয়া, হালাল বিবি বাদ দেওয়া। এবার সাহাবা যেন বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, সব বাদ দিয়ে এবার ইসলাম এনে বুঝি সব বাদ দিব। আল্লাহ তাআলা বলেন কোনো অসুবিধা নাই। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের আগে ওয়ালাদের উপরে যেভাবে রোজা লেখা হয়েছিল তোমাদের উপরেও এভাবে রোজা লেখা হয়েছে। তাদের যেমন কোনো অসুবিধা হয়নি তোমাদেরও কোনো অসুবিধা হবে না। এবার সাহাবা একরাম তো বুঝে গেলেন, যাও কোনো অসুবিধা হবে না। তাইলে বুঝা গেছে রোজা রাখলে কোনো অসুবিধা হয় না। গ্যাস্ট্রিক ওয়ালার গ্যাস্ট্রিক আরো ভালো হয়ে যায়, আলসার ওয়ালার আলসার আরো ভালো হয়ে যায়, ডায়াবেটিস ওয়ালার ডায়াবেটিস নিয়ন্ত্রিত হয়ে যায়। বাস্তব না বাস্তব? রোজা রাখলে ডায়াবেটিস ওয়ালা ডায়াবেটিস কি হয়? হাঁটুতে ব্যথা, রোজা রাখলে ব্যথা কমে যায়। ঘাড়ে ব্যথা, রোজা রাখলে ব্যথা কমে যায়। প্রেশার বাড়া, রোজা রাখলে প্রেশার কমে যায়, ঠিক হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। জওয়ানি বেশি উৎপাত করে, রোজা রাখলে জওয়ানি ঠিক হয়ে যায়। যালিকুম খায়রুল লাকুম ওয়া আন তাসুমু খায়রুল লাকুম। রোজা রাখাটা তোমার শরীরের জন্য ভালো, তোমার হার্টের জন্য ভালো, তোমার কলিজার জন্য ভালো, তোমার পেটের জন্য ভালো, তোমার লাংসের জন্য ভালো, তোমার জওয়ানের জন্য ভালো, তোমার শরীরের জন্য ভালো, তোমার রূহের জন্য ভালো। রোজা রাখাটা অনেক ভালো। বলেন এদেরকে সামনে থেকে সবাই পিছিয়ে দেন তো, দুইজনকে একটু পিছিয়ে আসো, একটু পিছিয়ে আসো। হ্যাঁ, মুরব্বীদেরকে সামনে দাও, তোমরা পিছিয়ে যাও। হ্যাঁ, মুরব্বীদেরকে সামনে দাও। রোজা অনেক কি, অনেক কি। সাহাবা একরাম যেন বলে উঠলেন, আল্লাহ এভাবে যদি আমি রোজা রাখি তাহলে আমাকে কি দিবেন? তা আল্লাহ তাআলা বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, রোজা রাখলে না আমি তোমাকে মুত্তাকি বানিয়ে দিব। রোজা রাখলে আমি তোমাকে কি বানিয়ে দিব? মুত্তাকি বানালে পরে কি হবে? আল্লাহ মুত্তাকি বানালে পরে কি হবে? তা আল্লাহ তাআলা বলেন, মুত্তাকি যদি তুমি বনে যেতে পারো, দুনিয়াও তোমার, আখিরাতও তোমার। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। যদি তুমি ঈমানওয়ালা হও, তাকওয়াওয়ালা হও, তো কথা দিলাম দুনিয়া তোমার, আখিরাত তোমার। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, দুনিয়াও তোমার, আখিরাতও তোমার। বলেন দুনিয়াও তোমার, আখিরাতও তোমার। সাহাবীদের দুনিয়াও সাহাবীদের, আখিরাতও সাহাবীদের। তাবিদের দুনিয়াও তাবিদের, আখিরাতও তাবিদের। আল্লাহ ওয়ালাদের দুনিয়াও সুন্দর, আখিরাতও সুন্দর।
দুনিয়া সুন্দর হইলেই আখিরাত সুন্দর হয় না, তবে হ্যাঁ, আখিরাত সুন্দর হইলেই দুনিয়াও সুন্দর হয়। দুনিয়া সুন্দর হইলেই কি হয় না, আর আখিরাত সুন্দর হইলেই কি হয়? তাইলে সাহাবা একরাম যেন বললেন রোজা রাখলে কি দিব? তো আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন, রোজা রাখলে তোমাকে মুত্তাকি বানিয়ে দিব। এবার তো সাহাবা একরাম আনন্দের আতিশয্য যেন বলে উঠলেন, আল্লাহ তাহলে তো অবশ্যই রাখবো, তবে কতদিন রাখতাম? যদি এখানে আল্লাহ বলতেন এক মাস, তাহলে কষ্ট ঘাবড়ায় যেত। তো আল্লাহ তাআলা বলেন আইয়ামান মাদুদাত, অল্প কয়টা দিন। কি বলছে বলেন? অল্প কয়টা দিন, ব্যাস সহজ হয়ে গেছে। অল্প, অসুবিধা কি? অল্প দিন, অল্প দিন, কয় দিন? অল্প কয়টা দিন। কি রে, 365 দিন থেকে মাত্র 30 দিন। হ্যাঁ, অল্প কয়টা দিন হলো না তাইলে? হ্যাঁ, 12 ভাগের এক ভাগ। আইয়ামান মাদুদাত, অল্প কয়টা দিন। এবার সাহাবা একরামের মধ্যে যেন কেউ কেউ বলে উঠলেন, ওহো অল্প কয়দিন রাখবো, অনেক সুন্দর কথা, তবে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে অথবা কেউ যদি সফরে চলে যায় তাহলে সে কি করবে? তা আল্লাহ তাআলা বলেন ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, যদি কেউ অসুস্থ হয়ে যাও অথবা যদি কেউ সফরে চলে যাও তাহলে জীবনে যখন পারো তখন রেখে দিও। আচ্ছা, যদি বলতো শাওয়ালে রেখে দিবা তো কি অবস্থা হইতো? প্রশ্ন তো শাওয়ালে অসুস্থ হলে কি করবে? তোকে তো আবার রজবে রাখবা, রজবে অসুস্থ হলে কি করবে? আল্লাহ এক বাক্যে বলে দিয়েছে, এত প্রশ্নের দরকার নাই। যদি তুমি রমজানে অসুস্থ হও, যদি তুমি রমজানে 45 মাইল দূরত্বের সফরে থাকো, যাও, তাইলে অন্য যে কোনো দিন রেখে দিলেও হবে। সুবহানাল্লাহ বলেন। এবার কেউ যেন বলে উঠলো, আল্লাহ এতটা বৃদ্ধ যদি হয়ে যায়, কেউ 100 বছর বয়স হয়ে গেছে, এতটা বৃদ্ধ হয়ে গেছে, বিছানায় পড়ে আছে, এই লোকটা আর কোনো খবর নাই, এই লোকটা কি করবে? এই লোকটা তো জীবনে আর কোনোদিন সুস্থ হবে না, সে কিভাবে রোজা রাখবে? আল্লাহ তাআলা বলেন ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তাআমু মিসকিন, আর যে বার্ধক্যের কারণে জীবনে কখনো রোজা রাখতেই পারবা না, সে একজন মিসকিনকে ফিদিয়া দিয়ে দিলেই হবে। একজন মিসকিনকে একটা ফিদিয়া দিয়ে দিলেই কি হবে? একটা একদিন এক বেলার খাবার পেট পুরে দিয়ে দিবা, যাও হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। একটা সাদাকাতুল ফিতর বরাবর টাকা দিয়ে দিবা, যাও হয়ে গেছে। সহজ না কঠিন? এবার আল্লাহ তাআলা বলেন ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহ, ভালো কাজ যে যত বেশি করবা এটা তত ভালো। ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, আর রোজা যদি রাখো, রোজা রাখাটা তোমাদের জন্য অনেক ভালো।
কি ভাই, এটা দিলেন পরামর্শ, এটা দিলেন কি? এখনো কি দেন নাই? অর্ডার দেন নাই, পুরো সিদ্ধান্ত দেন নাই, এটা দিয়েছেন পরামর্শ। কেন এভাবে বললেন? যেন শুধুই বান্দার সাথে এই রোজার মুমারাসাত সম্পর্ক পয়দা হয়। সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা বলেন ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, রোজা রাখাটা অনেক ভালো, ইন কুনতুম তা'লামুন। এবার রব বলেন যদি তুমি বুঝতে, কি বলে? যদি তুমি। এই জন্য হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি যখনই ওয়াজ করতেন তো এবার ওয়াজের পরে বলতেন ইয়া লাইতা কওমি লাউ কুনতুম তা'লামুন, হে আমার জাতি, আমি এভাবে তোমাদেরকে বলেছি যদি তোমরা বুঝতে। তা আল্লাহ তাআলা দেখবেন টিচার তার স্টুডেন্টকে ওয়াজ করে নসিহত করে কি বলে? ছেলেরা যদি তুমি বুঝতে, বলে কি বলে? বাবা কি বলে? ছেলে যদি তুমি বুঝতে। ঠিক আল্লাহ তাআলা বলেন আমি বলেছি রোজা রাখাটা ভালো যদি তুমি বুঝতে। রোজা রাখা ভালো না খারাপ? কে বলেছে ভালো? আরে যিনি ভালো বানিয়েছেন তিনি বলেছেন ভালো, ভালোর চাবি যার হাতে তিনি বলেছেন ভালো। এবার বলেন ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝতে। এবার যেন সাহাবা একরাম বলে উঠলেন আল্লাহ আপনি বলেছেন রোজাকে লিখে দেওয়া হয়েছে যেভাবে পূর্ববর্তীদের উপরে লেখা হয়েছিল, আপনি তাকওয়া দিয়ে দিবেন। আর বলেছেন অল্প কয়টা দিন, তবে যদি কেউ অসুস্থ হয়, যদি কেউ সফরে থাকে অন্য কোনো দিন রেখে দিবে, যদি কেউ এতটা বৃদ্ধ হয় জীবনে আর রাখতেই পারবে না, সে জীবনে আর রাখতে হবে না, সে একটা ফিদিয়া দিয়ে দিলেই হবে। আর যদি ভালো কাজ কেউ বেশি করে আরো ভালো, যদি রোজা রাখে তো আরো ভালো। আল্লাহ এবার বলে দিন তো দেখি ওটা ওই অল্প কয়দিন কোন মাস, অল্প কয়দিন কোন মাস? আল্লাহ তাআলা বলেন শাহরু রমাদান, রমজান মাস। কোন মাস? আচ্ছা, শাহরু রমাদান এই শব্দটা কোরআনে এসেছে, এটাই তো যথেষ্ট ছিল রমজান মাসে সমস্ত ব্যস্ততা বাদ দিয়ে রমজান মাসকে দামি বানানোর জন্য। যথেষ্ট ছিল কিনা বলেন? যে এই শব্দ রব বলেছেন কোরআনে কারীমে, শাহরু রমাদান, বলেন কি? রমজান মাস, শাহরু রমাদান। এজন্য আর মাত্র 8 দিন রমজানের শুভ দিন। বলেন আর মাত্র 8 দিন, আর মাত্র 7 দিন রমজানের শুভ দিন, আর মাত্র 7 দিন রমজানের শুভ দিন। আজকে কি বার?
হইতে পারে আগামী সোমবারে রোজা। আল্লাহ আমার হায়াতটা দিয়ে দিও। আর মাত্র 7 দিন রমজানের শুভ দিন। কেন কয়দিন আগে মিছিল করেননি আপনারা? আর মাত্র 13 দিন নির্বাচনের শুভ দিন করেন নাই? এখন এটা করতে অসুবিধা কি? আর মাত্র 7 দিন, আর মাত্র 6 দিন রহমতের শুভ দিন, বরকতের শুভ দিন, একটা ফরজ 70 গুণে দামি হওয়ার শুভ দিন। আর মাত্র 6 দিন, একটা ফরজ 70 গুণে দামি হওয়ার শুভ দিন, প্রতিটা নফল ফরজের দামে দামি হওয়ার শুভ দিন। আর মাত্র 6 দিন, জান্নাতের দুয়ার খোলার শুভ দিন, জাহান্নামের দুয়ার বন্ধ হওয়ার শুভ দিন, শয়তানকে বেড়ি লাগাবার শুভ দিন। আচ্ছা, যদি আর 6 দিন পরে আপনার আমেরিকার ভিসা হয়, আপনার কেমন লাগবে? কথা কয় না। আর 6 দিন পরে যদি আপনি এমপি হয়ে যান তো কেমন লাগবে? কথা কয় না। তাহলে এই 6 দিন আপনার কেমন কাটবে? ঘুমের মধ্যে কইবেন আর মাত্র 6 দিন, আর মাত্র 6 দিন, আর মাত্র 6 দিন, 6 দিন, 6 দিন, 6 দিন। এখানে কেন বললেন না আর মাত্র 7 দিন রমজানের শুভ দিন? যদি এটা সারা বাংলাদেশে মাইকে মিছিল করতে তো কেমন হতো? প্রতিটা গ্রামে গ্রামে যখন মিছিল বেরিত, আর মাত্র 7 দিন রহমতের শুভ দিন, মাগফিরাতের শুভ দিন। সুবহানাল্লাহ। আল্লাহ আমার হায়াতটা দিয়ে দিও। ওয়াবাল্লিগনা রমাদান, শাহরু রমাদান। ওই আইয়ামা মাদুদাতের ব্যাখ্যা অল্প কয়টা দিন। এবার আল্লাহ তাআলা বলেন অল্প কয়টা দিন, বলেন অল্প কয়টা দিন। শাহরু রমাদান, ওটা কোন মাস? দেখেন আগে কিভাবে মুমারাসাত পয়দা করেছে, আগে কিভাবে সম্পর্ক গড়ে তুলেছে, এবার বলে রমজান মাস। তাও এখন প্রশ্ন জাগে, আচ্ছা রমজান মাসে কেন দিলেন? প্রশ্ন কি বলেন? প্রশ্ন করেন, রমজান মাসে কেন দিলেন? শাওয়ালে দিলেন না কেন? রজবে দিলেন না কেন? তো আল্লাহ তাআলা বলেন আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজানে কোরআন দিয়েছি এজন্য।
আজীব গাঁথুনি না? শাহরু রমাদান, রমজান মাসে রোজা রাখবা। কেন রমজানে রোজা রাখবো? আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, কারণ রমজানে আমি কোরআন দিয়েছি এজন্য। এবার প্রশ্ন, কোরআন দিয়েছেন বলে কি হয়েছে? কোরআন এমন কি জিনিস? কোরআন নাজিল হয়েছে বলে আমি রমজান মাসে রোজা রাখতে হবে। রমজান কোরআন এমন কি হলো? তো আল্লাহ তাআলা বলেন, কোরআন কি জানো না? হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান কি জানো না? কোরআন দিয়েছি রমজানে। কোরআন কি জানো না? কোরআন তোমাকে মানুষকে মানুষ বানাবার আখেরি গাইড বুক, মানুষকে মানুষ বানাবার আসমানি সর্বশেষ কিতাব। বলেন, মানুষকে মানুষ বানাবার আসমানি সর্বশেষ কিতাব। বলুন তো দেখি, আসমানি সর্বশেষ কিতাব কোনটা? ডাক্তারি বই ছাড়া যেমন ডাক্তার হওয়া যায় না, ইঞ্জিনিয়ারিং বই ছাড়া যেমন ইঞ্জিনিয়ার হওয়া যায় না, লয়ের বই ছাড়া যেমন লয়ার হওয়া যায় না, আল্লাহ বলেন কোরআন ছাড়া তেমন মানুষ মানুষ হইতে পারে না। আজীব বিষয় না? হুদাল লিন্নাস, এটা কি? এটা কোরআন। এটা কি? এটা রমাদান। রমাদান কি? এটাতে নাজিল হয়েছে কোরআন। কোরআন কি? এটা ফুরকান। সুবহানাল্লাহ। বলেন রমাদান, কোরআন, ফুরকান। বলে ফুরকান কি? এটা যদি কারোর সামনে থাকে সে হক আর বাতিল চিনবে। এটা যদি কারোর সামনে থাকে সে কি চিনবে? হক আর বাতিল চিনবে। সে হককে হক হিসাবে চিনবে, বাতিলকে বাতিল হিসাবে চিনবে। সে উল্টা সিধা কথা বলবে না। আচ্ছা, এই কথা কি আলোচনা করার কোনো দরকার আছে? সাহাবা একরাম সত্যের মাপকাঠি নন, এটা কি আলোচনা কোনো দরকার আছে? আচ্ছা, সাহাবা একরাম সত্যের মাপকাঠি নয়, তাহলে সত্যের মাপকাঠি কে? তুমি আর তোমার আব্বা। ওনারা বোঝেন না যে এই কথাটা বলার পেছনে তোমার লাভটা কি, আমার একটু বোঝাও তো। হ্যাঁ, সাহাবা একরাম সত্যের মাপকাঠি নন, এই কথাটা বলার দ্বারা তোমার লাভটা কি হইলো আমার একটু বোঝাও তো। আচ্ছা, সিদ্দিক আকবর যদি হাসরের ময়দানে তোমাকে বলে তুই আমারে সত্যের মাপকাঠি নয় কইছস, আচ্ছা, কি অবস্থা হইব তখন? তোমার কি দরকারটা ছিল এটা বলার? তোমাদের কি দরকার? আবার একজনে বললে সত্যের জন্য তারা আবার সমর্থন করে। আচ্ছা, সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি না হলে কে সত্যের মাপকাঠি, এটা একটু বুঝাইয়া কও।
কারণ আমি তো কোরআন পেয়েছি সাহাবা ইকরামকে দিয়া, আমি তো হাদিস পেয়েছি সাহাবা ইকরামকে দিয়া। ইনি যদি মাপকাঠি না হন তো আমার কোরআনও মিথ্যা। ইনি যদি মাপকাঠি না হন তো দিনের সবটাই মিথ্যা। আচ্ছা, বুনিয়াল ইসলাম ওয়ালা খামসিন, ইসলামের বুনিয়াদ পাঁচটা, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এটা আমি পেয়েছি কার মাধ্যমে? আমি পেয়েছি কিন্তু সাহাবী হযরত আবু হুরায়রার মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। এখন সাহাবী সত্যের মাপকাঠি নন, তাহলে এই কথাটা সত্য, এটা কইছে কে তোমারে? বলেন, বলেন প্রত্যেক সাহাবী সত্যের মাপকাঠি। বলেন প্রত্যেক সাহাবী সত্যের মাপকাঠি। কোন সাহাবীকে নিয়ে সমালোচনার কোনো অধিকার কোন আলেমের নাই, কোন গবেষকের নাই, কোন বিজ্ঞানীর নাই। এদেরকে যা করার রব সব করে গেছে, তোমাকে আর এদের সমালোচনার জন্য রেখে যায় নাই। কি? উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, এদেরকে রব পরীক্ষা করে এদেরকে 100 100 নম্বর রব বসিয়ে দিয়েছে। যদি তুমি বলো সত্যের মাপকাঠি নয়, তাহলে পরীক্ষক ভুল করছে। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম, রব্বুল আলামিন বলেন এরা এমন মানুষ, সাহাবা ইকরাম এমন মানুষ, এদেরকে আমি আল্লাহ পরীক্ষা করেছি এদের হৃদয়গুলোকে। এখন পরীক্ষক বলেন পরীক্ষা করে আমি লিখে দিয়েছি রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আমিও এদের উপরে রাজি, এরাও আমার উপরে রাজি, আল্লাহ এদের উপরে রাজি। তো তুমি রাজি না হলে এমন কিছু আসে যায় না, তুমি হয়ে যাবা বরবাদ, তুমি হয়ে যাবা ফাজি। কে রে কইলো এটা? কেমনে কইলেন এই শব্দ? সুবহানাল্লাহ। আল্লাহ আপনার হায়াতের মধ্যে বরকত দান। আল্লাহ যাদের উপরে রাজি, তুমি যদি রাজি না হও তুমি হয়ে যাবা ফাজি। দেখতে দেখতে দেখবা এদেশে আর কেউ আর দাওয়াত দেয় না। এটা কি কি কয়, কি কি বলে, পাগলে কি না ছাগলে কি না। তোরে কে কইল সাহাবা ইকরামের সমালোচনা করতে? বলেন না কথা। হ্যাঁ? আসহাবি কুল্লুহুম কান্নুজুম বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবীরা প্রত্যেকে নক্ষত্র তুল্য, যাকে তুমি ধরবা হেদায়েত পেয়ে জান্নাতে চলে যাবা।
আল্লাহ আল্লাহ ফি আসহাবি। প্রতিদিন কেন খুতবাতে এটা পড়ো? আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি। আমার সাহাবীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আমার পরে আমার সাহাবীদেরকে নিশানা বানাবা না, টার্গেট বানাবা না, সমালোচনার নিশানা বানাবা না। কি এ দাফন হওয়া বিষয়টা আবার মাথা চাড়া দিল কেন? এটা তো দাফন হয়ে গেছে, আর সাহাবা আসমান উঠে গেছে, কি জান্নাতে চলে গেছে। বলেন না, জান্নাতে কি? তুমি তোমার উপর আল্লাহ কতটুকু রাজি, এর দূর আগে এর দূর একটা আয়াত পেশ করো না, এই আয়াত আমার শানে নাজিল হয়েছে। সাহাবীদের শানে আল্লাহ কোরআন নাজিল করে তোমার রাজি করতে পারলো না। যাদের উপর আল্লাহ রাজি তার উপর তুমি রাজি হইতে পারলে না। বলেন না, কথা বলেন। বলেন যাদের উপরে আল্লাহ রাজি আমরাও তাদের উপরে রাজি। আহ, আমার তো মনে হয় এই কথাগুলো আমাকে দিয়ে আমার রব বলাচ্ছে। যাদের উপরে আল্লাহ রাজি আমিও রাজি। দুনিয়া কি সদাকত মে তেরা নাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা। দুনিয়া কি আদালত মে তেরা নাম রহেগা, फारूक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की विलायत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, खालिद तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की फ़काहत में तेरा नाम रहेगा, अब्दुल्ला इब्न मसऊद तेरा नाम से इस्लाम रहेगा। কেন?